লবণ উৎপাদন সমাপ্ত ঘোষণা করেন বিসিক অফিস। জানা গেছে, 17 মে 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টিপাতের কারণে 18 মে লবণ চাষিরা উৎপাদনের সমস্ত উপকরণ নিয়ে মাঠ ত্যাগ করতে দেখা যায়। মৎস্য উৎপাদনের মৌসুম শুরু হয়েছে বিধায় বিভিন্ন মাছ গোনার মালিকেরা মাঠে জোয়ারের পানি প্রবেশ করার ফলে চলতি সনের লবণ উৎপাদন আর কোনো সম্ভাবনা নেই বলে জানান তারা। অফিস সূত্রে জানা যায়, 2024-2025 লবণ মৌসুমে 26.10 লক্ষ মেট্রিক টন চাহিদার বিপরীতে উৎপাদন হয় 22,06,051 মেট্রিক টন। কিন্তু লবণের ন্যায্য মূল্য না থাকায় চাষিরা লোকসানের হতাশায় ভুগছেন। এমনকি সামনে ঈদুল আজহা নিয়ে তারা দুশ্চিন্তায় রয়েছেন। ঠিকমতো বউ বাচ্চাদের নিয়ে ঈদুল আজহা পালন করতে পারবে কিনা এই নিয়ে। এই ঈদুল আজহা কোরবানিতে প্রায় 1 কোটি 50 লাখ পশু জবাই হবে। এতে চামড়ার জন্য আয়োডিনবিহীন 1.75 লক্ষ লবণ প্রয়োজন। এই লবণগুলি মিল কারখানা থেকে সংগ্রহ করা হলে তারা প্রত্যাশা করেন ন্যায্য মূল্য পাওয়ার সম্ভাবনা।
তো বৃষ্টিতেই তারা এভাবে আজ শেষ দিন বলে গুছিয়ে নিয়ে নিয়ে বাড়ি যাচ্ছেন, কিন্তু চোখে মুখে রয়েছে হতাশার ছাপ। জঙ্গ দিনে লবণ মাঠ কি শেষ নাকি?
ভাই। শেষ, শেষ।
এবছর হনো বাদে অনরা লাভবান অইবেন নে?
লাভবান তো অইতে অইতে নবর।
কিয়া?
আইলে টিয়া আর মজুরির টিয়া গিয়া থাইবো, গুনুয়ারি থাইবো।
অনে হহানি গইজ্জিলেন?
গিয়া গরিলেন তো চাইরহানি।
এহন লবণর দাম হদ্দুর আছে?
250 আছে দেরি।
প্রান্তিক চাষিদের ভাষ্য, লবণের দাম না থাকায় তারা এমন হতাশায় ভুগছেন। কোনো রকম পলিথিন এবং জমিনের লাগিয়তের টাকা প্রদান করতে পারলেও পারবে না তাদের নিজের খরচ। মজুরির টাকা তাদের মাথার উপরে থাকবে। হাঁদর দিন?
লবণ, লবণ।
লবণ। তখন হত্ত দিয়া?
লবণ মাঠত দিন বেশি।
আচ্ছা, লবণ মাঠ কি এখন শেষ নাকি?
শেষ।
শেষ।
এখন নুন বেশি না, এত বড় পয়সা না পাই।
জি।
এখন নুনের দাম অবস্থা আছিল। এখন সাইল নেরি। নুনও নেরি, নুনের দাম আছে নিয়ে নিয়ে হয়ে নিয়ে। নুন লাস্ট নিয়ে দিয়ে। এখন এদিকে এদিকে অবস্থা হইলে আর কেঙ্গরি চললো, কোরবান তোরবান কেঙ্গরি করি আমরা।
তাহলে অনরা মনে গরন তে যদি এই অবস্থা যদি লবণর দাম বাড়ে হয়, তাহলে অনরা এভেলেবেল গুনানি নইলেও আরামত থাইবো।
অনেক আরাম, আরাম দিয়ে।
ফেকুয়াত্তুন আইস্যি লবণ মাঠ গরিবল্লাই। লবণ দাম নাই দে এতল্লা বুলি রে গুরুরি এবছর লস বেশি। বাসা বাইন্দিলাম দে মাঠ গরিবল্লাই বুলি রে, এহন লবণর মাঠ শেষ অইয়ে, আঁরার লস অইয়ে, বাসা হানি ভাঙ্গি যার গিদ্দি।
বৃষ্টি পড়ার সাথে সাথে এই লবণ মৌসুম শেষ হয়ে যায়। যে সময়সীমা ছিল সেটাও একেবারে শেষ। শুরু হবে মৎস্য চাষ। আগামী কয়েকদিনের মধ্যে এখানে পানিতে থই থই করবে, পুরোদমে চলবে মৎস্য চাষ। দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষিরা তাদের লবণ মাঠের মাঝে মধ্যে বিশ্রাম নিতে এবং রাত যাপন করতে এই বাসাটা নির্মাণ করেছিলেন, কিন্তু লবণ মাঠ শেষ হওয়ার কারণে এই বাসাটা তারা ভেঙে গুছিয়ে নিচ্ছেন। তাদের এই বাসা ভাঙাতেও হতাশা দেখা মিলছে। তাদের যে বুক ভরা আশা নিয়ে লবণ মাঠ করতে আসছিলেন মহেশখালী উপজেলা ছাড়াও অন্য উপজেলাতে, কিন্তু তাদের লবণের ন্যায্য মূল্য না থাকায় লোকসান মাথা নিয়ে বাড়ি ফিরতে হবে বলে জানিয়েছেন তারা। প্রতিবেদক এম কে হামিদ, Coastal24।